ওই সিদ্দিকে আকবরের দাবি, দেখবি যদি একবার নবী, জীবনের আর জ্বালা রবে না, ওরে রবে না, জীবনের আর জ্বালা রবে না। মায়ের সাদিকে কই নূর নবীর সাথে যদি তোর আর দেখা হয়, কলিজা কাটলে টের পাবি না, ওরে পাবি না। হাদিসে পাকের বর্ণনা, যে মদিনা যাইবে নবীর দিদার পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা। তোমরা শোনো না হাদিসে পাকের বর্ণনা। জবান খুলে কি ইয়া রাসূলুল্লাহ বলবেন না?
এবার আমার দেখেন, দেখেন মনে আছে তো? এবার আমার নবীজি যখন কপাল মোবারকের পসিনা মোবারক, ঘাম মোবারক যখন জমিনের মধ্যে ছেড়ে দিলেন,
ওই ইহুদি মহিলা ডাক দেয়া কয়, বলো বলো বলো, তোমার আসল পরিচয় কি?
আমার নবীজি বললেন, আমি বলেছিলাম না মুহাম্মদ, আমি মুহাম্মদ। তো তুমি কি ওই মুহাম্মদ যেই মুহাম্মদ রাহমাতুল লিল আলামিন, আখির নবী পয়গম্বর?
আমার নবীজি বললেন, আমি ওই নবী যেই নবীর কথা তুমি বলো। নবীজির কদম মোবারকে বৃদ্ধা পড়ে গেছে আর ডাক দেয়া, মুহাম্মদ রে, তুমি আমার মাফ কইরা দাও, আমি তোমার অনেক কষ্ট দিয়ে ফেলেছি। কাল হাসরের ময়দানে আমার আল্লাহ যদি আমারে বলে রে, তুই আমার হাবিব রে কষ্ট দিছ, আমি তো বৃদ্ধা মাফ পাইব না।
এবার বৃদ্ধা নবীর কদম মোবারক কি পড়ে গেলেন আর বলে দিলেন, আর বলে দিলেন, আপনি আমাকে আর দেরি করবেন না গো নবী, এবার আমাকে মধুর কালেমা পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলেন আল্লাহু আকবার।
ওই মায়ার নবী, জিন্দা নবী, নূরের নবী হলেন দুনিয়া ও আখিরাতের দুলা।
মারহাবা বলেন।
আমি চাঁদপুর মক্তবে মাহফিলে গেছি গত 2 বছর আগে। আমার এই কুটি চৌমুহনী কতগুলো আমার শুক্রবার কুটি চৌমুহনী আমার আটকাইছে, হিজড়ার ধরে না, হিজড়া আটকাইছে।
ও আপনি ওই জামাই টাকা দিয়ে যাইতে হইব।
ওই ফাঁকরে ফিরে রাখছি তো, ও আপনি জামাই টাকা দিয়ে যাইতে, টাকা ছাড়া গাড়ি ছাড়তাম না। আমি কি খোদার কসম দেয়া বলে আমি 7 বছর আগে বিয়া করছি। কত বছর? আজ থেকে 7 বছর আগে আমি বিয়ে করেছি, যদিও ছোট কিন্তু আমার বয়স আছে, এখন আমার বয়স 34 রানিং চলে।
আমি বলছি যে আমি 7 বছর আগে বিয়ে করছি, আমি কিন্তু আজকের জামাই না, বহুত আগের জামাই।
ও যাই বলে আপনি জামাই, আমাদের বিশ্বাস হয়
আপনি আসলে জামাই, কারণ এইভাবে যে ফাগরি দিয়ে রাখছি, আবার সুরমা দিয়ে রাখছি, এরা দেখে বুঝে যে উনি মনে হয় সিভিলে জামাই, কারণ আমরা তো টাকা টোকা না দেওয়ার জন্য উনি শ্যামলার ভিতরে রাখা, উনি ফাগরি ফেরে আর সিভিল জামাই। আমি বললাম খোদার কসম আমি জামাই না। যখন তাদেরকে মোবাইল দেখে আমি দেখাইলাম আমার পোস্টার, মতলব উত্তরের পোস্টার তারা পাঠিয়েছিল আগে, আমি তাদেরকে দেখাইলাম, তারা বিশ্বাস করলো আমি জামাই না। আমার নবীজি হলো দুনিয়ার দুলা, আমার নবী হলো আখিরাতের দুলা।
ওই আলা হযরত আহমদ রেজা খান ফাজিল বেরলভী, যিনি 1400 হিজরির মুজাদ্দিদ, মুজাদ্দিদ
দ্বীন মিল্লাত আলা হযরত আহমদ রেজা খান ফাজিল বেরলভী, যিনি মুফতি নকি আলী রহমাতুল্লাহি আলাইহির কলিজার টুকরা সন্তান, তিনি ডাক দেয়া বলতেছে, আসমান নহি পর সব নবী রহ গয়ে, আসমান নহি পর সব নবী রহ গয়ে, अर्श आज़म पे पहुंचा हमारा नबी सबसे औला वाला মাশাআল্লাহ, জোরে জোরে सबसे बाला वाला हमारा नबी। खल्क से औलिया, औलिया से रसूल, खल्क से औलिया, औलिया से रसूल, और रसूलों से आला हमारा नबी सबसे औला वाला हमारा नबी। জবান খুলে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ। এবার আপনাদের কাছে একটা কথা আমি জানতে চাই বন্ধুরা, ওই ইয়াহুদির বাড়ির মধ্যে নবী এখনো গেছেন নাই? নবীজিকে বলেছিল যে ইয়া ওয়ালাদ হাত্তা শাবাবা বাইনাকুম ফি ফাওকাল জাবাল, এই পাহাড়ের উপরে আমার মালিক থাকে। নবীজি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে ওই মহিলা, বৃদ্ধা মহিলা নবীর কাছে কালেমা পড়লেন। নবীজি গাম মুবারকের মরক যে রাখে। আরো জোরে বলতে হবে বাবা, সুবহানাল্লাহ। কি আপনাদের কষ্ট হয়? কি শেষ করে দিব? কতক্ষণ চলবে? হ্যাঁ বলছো, হ্যাঁ সব চলবে ইনশাআল্লাহ। আমি তো মনে করেন এইগুলার আসে দেখছেন নি হযরত? মারহাবা বলেন। আরে আশিক রাসূল পাইছি, এই জন্য আলোচনা করলে সময়ের দিকে তাকাইতে মনে চাই না। জবানটা খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। এবার নবীজি পাহাড়ের দিকে আস্তে আস্তে করে উঠবেন আর বৃদ্ধাকে ডাকতে বলে, মা তুমি আমার সাথে পাহাড়ে ওঠা দরকার নাই, বিশাল উঁচু পাহাড়। বললেন, মা তুমি এই জায়গায় থাকো, আমি নবী দেখি ওই ইহুদির সাথে কোনো কম্প্রোমাইজ করা যায় কিনা। যেহেতু 4 দিন পর্যন্ত একদিন যদি বৃদ্ধা ডিউটি না করে 40টা করে দুর্রা মারে ইহুদি। নাউজুবিল্লাহ বলবেন না? আর একটু জোরে নাউজুবিল্লাহ। একদিন না গেলে কয়টা? আরো জোরে। এখন 4 দিন তিনি মিস করলেন, বেত্রাঘাত কয়টা হয়েছে দুর্রা? 4 4 160টা দুর্রা। আচ্ছা, 288 বছরের বৃদ্ধা 160টা দুর্রা উনি গায়ে নিতে পারবে? আমার নবীজি চিন্তা করলেন এই বৃদ্ধাকে উঠে লাভ নাই। নবীজি নিজে গেলেন। আমার নবীজি গেলেন, নিজে দেখেন কি হয়। হ্যাঁ জি জি। আমার নূরের নবী ওই পাহাড়ের উপরে উঠলেন, উঠার পরে বললেন, হাল্লাযী লা তাবাদ্দালাল বায়াতাল বুয়ুতি ফারতার রাজুল।
আমার নূরের নবী ওই পাহাড়ের উপরে উঠে ডাক দিয়ে বলতেছে, আল্লাযী লা তাবাদ্দালাল বায়াতাল বুয়ুতি ফারতার রাজুল। তাড়াতাড়ি বললেন, তুমি ঘরের ভিতরে কে আছো? তাড়াতাড়ি বের হয়ে যাও, আমি তোমাকে দাওয়াত দিতেছি।
মাওলানা মুফতি এস এম ইয়াসিন আহমেদ উয়েসী আল কাদরি সাহেব, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা।
নবীজি কথা বলার পরে ইহুদি ভিতর থেকে অনেক খারাপ লজ্জা, একটা লাঠি নিয়ে বেরোইছে, না জানে কি আসছে আমার পাহাড়ের উপরে কথা বলতে, তাড়াতাড়ি বেরিয়ে দাও। লাঠি নিয়ে বের করে না ডাক দাও, কই মান আনতা, তুমি কে? আমার নবীজি কই আনা মুহাম্মদ, সবাই বলে সাল্লাল্লাহু। নবীজি যখন বললেন আনা মুহাম্মদ, ইহুদি বলে তুমি কি ওই মুহাম্মদ যেই মুহাম্মদ আজকে থেকে 3 দিন আগে, 3 ইয়ার্স এগো, আজকে থেকে 3 দিন আগে, 3 ডে এগো, আজকে থেকে 3 দিন আগে তুমি আল্লাহর সাথে মেরাজ করতে গিয়েছিলে, তুমি কি সেই মুহাম্মদ? আর জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তুমি কি সেই মুহাম্মদ? বোঝা যায় ইহুদির কাছে নবীর মেরাজের খবর। কথা বলে দেখেন কি কাহিনীটা হয়। আমার নবীজি বললেন না, আমি ওই মুহাম্মদ। তুমি কেন এসেছো আমার কাছে? তুমি আমার কাছে কেন এসেছো? কয়েকটা বিষয় নিয়ে এসেছি। তোমার কাছে কোনো বৃদ্ধা চাকরি করতো না কি? চাকরি করতো, আজকে 4 দিন পর্যন্ত সে আসে না, আমি তারে পেরে মেরে ফেলবো, আমার অনেক কষ্ট হয়, আমাকে গম পিষে রুটি বানায় খাওয়ায়, আজকে 4 দিন পর্যন্ত আসে না। আমার নবীজি বললেন তোমার এই বৃদ্ধার গায়ের মধ্যে প্রচন্ড জ্বর, 4 দিন পর্যন্ত যার কারণে আসতে পারে না। সে আমাকে বলেছে ফিল জিসমিল হারু মাকাবা, প্রচন্ড জ্বর থাকার কারণে সে আসতে পারে নাই। আমার নবীজিকে ডাক দেয়া বলতেছে what is আমার কথা হলো আইন, আমার কথা আইন, যা বলি তাই হবে। আমি তার শরীরে 160টা দুর্রা মারবই। সে কোথায়? বললেন কোথায়? আমার নবীজি বললেন সে আছে, আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। তার শরীরে প্রচন্ড জ্বর, তারপরও তাকে আপনার মারতে হবে? দেখেন নবীজি কত সুন্দর হিকমতের কথা বলে। এবার সে বলতেছে what is law, আমার কথা হলো আইন, আমি তাকে মানবই। আমার নবীজি কেমন নবী রে, কোন নবীর উম্মত? আমি আপনাদেরকে একটু ইশারা দেয়া যেতে অনুরোধ করি। আমার নবীজি বললেন, ইহুদি রে, ও ইহুদি, তুমি বলতেছো বৃদ্ধাকে মারবা, আমি নবী বলতেছি তুমি বৃদ্ধাকে 160টা দৌড়া মারবা। একটা অফার তোমার কাছে আমি করতেছি, প্রস্তাব করতেছি রে, ওই বৃদ্ধার শরীরে 160টা দৌড়া না দুর্রা না মাইরা, এই দুর্রা যদি কোনো মানুষ নিয়ে নেই, কারো গায়ে যদি নিয়ে নেই, বলো তুমি বৃদ্ধাকে মারবে না? আমার নবীজি বললেন যে বলো তুমি মানবে কিনা? সে বলতেছে আমার কথা হচ্ছে দুর্রা মানা, তোমার শরীরের মধ্যে যদি তুমি নিয়ে নাও আমি ঠিক আছে মেনে নিলাম, বৃদ্ধাকে আমি মারবো না। আমার নবীজি উখরুজুল কামিজ, আমার নবীজির কামিজ মুবারক, আমার নবীজির জুব্বা মুবারক উপরের দিকে যখন উঠাইতে লাগলেন, উঠাইতে উঠাইতে লাগলেন, আমার নূরের নবী যখন কি করতে লাগলেন, আমার নূরের নবী রহমাতুল লিল আলামিন যখন তার কামিজ মুবারক, জুব্বা মুবারক আস্তে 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 করে উঠাইতে লাগলেন, দেখা যাচ্ছে উখরুজু লিনুরিল্লাহ, দেখতে পাচ্ছে আমার নবীজির ঘাড় মুবারকের নিচে নূর চমক মাইরা দিছে। ডাক দিয়ে বলতেছে মান কামাসা কাযা, মান কামাসা কাযা, মান কামাসা কাযা, তিনবার বললেন আর বললেন তাড়াতাড়ি করে জুব্বা নামাও, তাড়াতাড়ি করে জুব্বা নামাও, তাড়াতাড়ি করে জুব্বা নামাও।
তোমার ঘাড় মুবারকের নিচে কি যেন একটা চমক মাইরা দিছে, নূরের বিজলি মাইরা দিছে। আমি ইহুদির দুইটা চোখ বন্ধ হয়ে গেছে।
আপনাকে আমি 10 মিনিট সময় দেব, সূর্যের দিকে আপনি তাকিয়ে থাকবেন, 10 মিনিট পরে আপনি চোখ দিয়ে কিছু দেখতে পাইবেন না। আর নবীজির নূর মোবারক থেকে ওই সূর্যকে বানানো হয়েছে। সূর্যে এত জোরে একটা চমক মাইরা দিছে, বিজলি মাইরা দিছে। নবীজির নূরের বিজলি মোহরে নবুয়তের, আমার বাজান নবুয়ত, মোহরে নবুয়তের এমন জোরে চমক মাইরা দিছে, বিজলি মাইরা দিছে। ইহুদি ডাক দিয়া কই আমার চোখ বন্ধ হয়ে গেছে, মান কমাসা কাজা, তাড়াতাড়ি করে চোখ বানাও। আমার নবীজি বললে, এই ইহুদি, তুমি কি আমারে মারবে না? জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি কি আমাকে মারবে না? ইহুদি বলতেছে কি মারবো আপনাকে, আপনি আর দেরি করবেন না গো নবী, আমাকে এই মুহূর্তে পড়ায় দেন। একসাথে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ।
একটু হাতগুলো তুলেন তো বাবা দেখি, নবীজির প্রেমে মহব্বতে একটু হাতগুলো তুলে নেন বলেন,
তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না। জাহান্নামী আবু জাহেল দেখিল তোমারে, বড় বড় মুনাফিকরা পাইল তোমারে, আমি কি বলিব তোমার শান ইয়া রাসূলুল্লাহ, আমি কি বলিব তোমার শান ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না। ইবলিস শয়তান তোমার সুরত ধরতে পারে না, অন্য কারো সুরত ধরতে কষ্ট লাগে না। ইবলিস শয়তান তোমার সুরত ধরতে পারে না, অন্য কারো সুরত ধরতে কষ্ট লাগে না। আমি কি বলিব তোমার শান ইয়া রাসূলুল্লাহ, আমি কি বলিব তোমার শান ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না। মেরাজেতে গেলে তুমি আল্লাহর দরবারে, সালাম রহমত বরকত আল্লাহ দিলেন তোমারে। মেরাজেতে গেলে তুমি আল্লাহর দরবারে, সালাম রহমত বরকত আল্লাহ দিলেন তোমারে। সেখানে
তুলনাই মোদের ইয়া রাসূলুল্লাহ, সেখানেও তুলনাই মোদের ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না।
মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, শেষ সময় জবান খোলা হবে।
দেখিতে কতদিন বাকি বলো না।
মাশাআল্লাহ,
জোরে জোরে দেখিতে কতদিন বাকি বলো না। তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো।
জবান খুলে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। একটু মহব্বতে নবীর উপরে দুরূদ শরীফ পড়েন,
আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা मुहम्मद। फरिश्तों की सलाम देने वाली फौज पढ़ती थी, सज्जदा आमिना की सुनती थी, आवाज आती थी या नबी।